যদি আপনাদের কাস্টমার হয় আপনারা পরিশ্রম আমি হইবে।
আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো অনুরোধ জানাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো যারা বিশেষ করে পেজে আছেন অনুরোধ জানাচ্ছি, এরকম নতুন নতুন বাড়ি পেতে হলে আপনারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে চলে যাবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে চলে গেলে এখানে কুমিল্লা শহরের চারিদিকে আমাদের ভিডিও আছে। আলহামদুলিল্লাহ 1500-র উপরে ভিডিও আছে। তো ইনশাআল্লাহ চারিদিকে আছে খালি জমি, জায়গা জমি এবং কম দামি জমি, রাস্তাওয়ালা জমি, রাস্তা ছাড়া জমি সব কিছুই আছে। তো সাথেই থাকুন। আমি এখানে একটা রেডি বাড়ি আছে, তো লোকেশনটা একটু বলি। কুমিল্লা মুরাদপুর বইয়াপুকুর পাড়, এতটুকুই বললাম, আর বাকিটুকু মালিকের যেহেতু নিষেধ আছে আমরা সরাসরি আসলে দেখিয়ে দেব। তো প্রথমেই আমি এটা বারান্দাটা দিয়ে স্টার্ট করলাম। আর ভাই একটু এদিকে আসেন আপনি, ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
আরে
হেমিয়ারে হেমিয়ারে।
আপনি
তো একটা গ্যাস আছে, একটা গ্যাস আছে না, একটু ক্লিয়ার।
হ্যাঁ, দোতলায় গেছে।
আপনি আমার পাশে থাকেন, একটু পাশে থাকেন, যে কিছু জিজ্ঞাসা করবো, কারণ আমি বেজাল্লা, তোমরা বাচ্চা তোমরা এদিকে যাও, বেজাল্লা জায়গা দিই না, কথা বলছেন। আপনার থেকে সরাসরি আমি সাক্ষাৎকার নিচ্ছি, কেননা আমার ভিডিওগুলি বেশিরভাগ প্রবাসীরা দেখা নিলে প্রবাসীরা নিব, ঠিক আছে?
না না,
তো এখন কাগজপত্র তো সব কিছু কমপ্লিট আছে, সব কিছু কমপ্লিট আছে, ঠিক আছে।
সবগুলো কমপ্লিট, আপ টু ডেট,
খারিজ টারিজ এমনি সব কিছু এখন আসলে এখনই দলিল করতে পারবো।
সব কমপ্লিট। হ্যাঁ, কালকে হলে
আর আপনি তো ক্রয় সূত্রে মালিক, ক্রয় সূত্রের মালিক।
ক্রয় সূত্রে মালিক।
দর্শক আপনারা জানতে পাচ্ছেন, আমি ওনাকে, যার বাড়ি ওনাকে আমি সরাসরি প্রশ্ন করতেছি আপনারা জানার জন্য। ক্রয় সূত্রে মালিক, কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ ক্লিয়ার আছে। আর জায়গাটা হলো, বিল্ডিংটা হলো চারতলা কমপ্লিট এবং 2 শতকের মধ্যে চারতলা কমপ্লিট। আর ছোট ছোট ইউনিট আছে, 2 রুম করে ইউনিট আছে। তো আমি একটা ইউনিট দেখাবো, আর বাকিগুলি যেহেতু ভাড়াটিয়া আছে সবগুলি দেখানো সম্ভব না, একটা ইউনিট দেখাবো।
ওইটা চাষি, এইটা আমার চাষাই। ওই
এই ওয়াশরুম দেখেন খুবই সুন্দর, সাইডগুলি সুন্দর করে করছে।
এইটা
আর এটা হলো একটা বেডরুম। আপনি চাইলে আসলে পুরো 4 রুমে ব্যবহার করতে পারেন, কারণ 1 ঘন্টার যেহেতু।
দোকান দিয়ে দোকানদার তো চিনি না,
আর এই হলো ড্রয়িং রুম।
দর্শক, এখানে একটাই লাইন গ্যাস আছে। ওই সাইডে দেখাইলাম, মানে আমি এখন পুরোটা দেখাচ্ছি আর কি, পুরো 1 ঘন্টার মধ্যে যতটুকু হয়েছে এটাই দেখাচ্ছি। আর এমনি অন্য অন্য তলায় দুই রুম করে ইউজ করতেছে।
বাথরুমটা মাছ।
এটা আছে না? আচ্ছা, রুমটা খালি আছে নাকি এমনি?
রুমটা খালি নাই, লোক আছে।
টোটাল হলো চার রুম, প্রতি দুই রুমের সাথে একটা একটা বাথরুম আছে, তাই না?
বাথরুম আছে।
আর সিঁড়ি আছে, এই অবস্থায় আছে, আনকমপ্লিট। আচ্ছা ভাই, আরেকটা জিনিস জিজ্ঞাসা করি, আপনার এটা আপনি কতদিন হয়েছে, মানে বিল্ডিংটা বয়স কতদিন হয়েছে আনুমানিক?
আনুমানিক হলো আপনার 7 বছরের কম হবে।
7 বছর, 7 বছর কম হবে। আচ্ছা, সরাসরি জিজ্ঞাসা করে নিলাম। দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348।
আপনি কি যাবেন?
আর এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস 1 কোটি 40 লক্ষ। তারপরেও বসলে কথা বলার একটু সুযোগ থাকবে ইনশাআল্লাহ। এই হলো বিল্ডিংটা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। পার্কিং আছে নিচে। দর্শক, আরেকটা জিনিস দেখাই দিলাম, পার্কিং মোটামুটি আছে, ইচ্ছে করলে একটা প্রাইভেট কার রাখা যাবে। আর গেট এমন সিস্টেম করা আছে, প্রাইভেট কার ঢুকানো যাবে, টানা সিস্টেম গেট, প্রাইভেট কার ঢুকানো যাবে। সুন্দর আছে মোটামুটি। এই যে পার্কিংও ভালো আছে। ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।